হ্যালো বন্ধুরা, আমি ইমরান এবং আপনারা দেখছেন DIGITAL IMRAN। আজকে আমাদের বিষয়টি হচ্ছে সবুজ বাংলা। দেখুন, সবুজ বাংলা আমাদেরকে যে সবুজ বাংলার কর্ণধার তিমির মজুমদার, তিনিও কিন্তু আমাদেরকে বলেছিলেন যে সোমবারের সময় নিয়েছিলেন উনি। তো আমরা শুক্রবারে ফোন করেছিলাম, উনি বলেছিলেন আগামী সোমবার। তো আজকে মঙ্গলবার, আমি কালকে সোমবার চলে গেছে। তো আমি উনাকে উনি কিন্তু আমাদের এখানে বলেছিলেন যে সোমবারে রাত 12টা হলেও তোমাদের যে ব্লক আছে সেখানে কিন্তু তোমাদের যে সবুজ বাংলার প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু ঢুকে যাবে। ঠিক এমন কথাটাই উনি বলেছিলেন। তার অডিওটি আপনাদের শুনিয়ে দিয়েছি এবং আপনাদের বলেছি যে তিমির মজুমদার আমাদের সঙ্গে কি কথা বলেছেন, আপনারা সেটা কিন্তু শুনেছেন। তো সোমবারে কিন্তু আমাদের প্রোডাক্টটা ঢোকার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখানে মেনলি কথাটা হচ্ছে যে সোমবারে ভাই আমাদের প্রোডাক্টগুলো আসেনি। আমি আমার যে ব্লক লিডার রয়েছে তিনাকে আমি ফোন করেছিলাম, তো সেখানে উনি জানিয়েছেন যে সবুজ বাংলার আমাদের কোনো প্রোডাক্ট এখনও আসেনি। তো সবুজ বাংলা আমাদের কাছ থেকে কিছু পেপার চেয়েছে, সেগুলো দেওয়ার পরে আমাদের প্রোডাক্টগুলো আসবে, সেই কথাটাই কিন্তু বলেছেন আমাদের যিনি গোপাল স্যার রয়েছেন তিনি। তো ওনাকে ফোন করার পরে পরে কিন্তু আমি জয় স্যারকেও ফোন করি। তো জয় স্যারের সঙ্গে আমার এখানে অনেক রকমের কথাই বন্ধুরা, জয় স্যার কিন্তু আমাদেরকে কোনো আশ্বাস দেয়নি। উনি বলছেন যে সব কিছুর একটা সিস্টেম আছে, সিস্টেমে চলবে, ফর্মালিটি আছে, সেগুলো পূরণ করতে হবে। তো আমার কথা হচ্ছে এখানে যে আমরা যে সিস্টেম, আপনারা যে সিস্টেমটা ক্রিয়েট করেছেন সেই সিস্টেমটা কিন্তু না স্যার একদম ঠিক নয়। আপনারা কিন্তু আগাগোড়ায় বলে আসছেন প্রতি মুহূর্ত যে আপনারা যে সিস্টেম তো এটাই স্যার। জানুয়ারি 7 তারিখে বলেছিলেন যে 7 দিনে সকালে অনলাইনটা দেওয়া হবে, আমাদের আপনাদের দেননি। তো তারপরে বলেছিলেন যে 15 তারিখে দেওয়া হবে, 15 দিনে দেওয়া হবে, সেটাও কিন্তু আপনারা দেননি। তারপরে বলা হয়েছিল যে ফেব্রুয়ারির 2 তারিখে আমাদের অনলাইনটা দেওয়া হবে, সেটাও কিন্তু দেননি। এই সিস্টেম যদি, এটা যদি আপনাদের সিস্টেম হয়, এই সিস্টেমটা মোটেও স্যার ভালো না। তো এটা যদি আপনাদের সিস্টেম হয়, আপনার মতামতটা একটু জানাবেন স্যার, সিস্টেমটা কি ঠিক না ভুল বলুন। আমরা কিন্তু ওয়েট করে আছি। দেখুন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শুরু হয়ে গেল, মার্চের শেষের দিকে চলে এসেছি আমরা। তো এখানে তবুও কিন্তু আমরা স্যার আমাদের যে অনারেমটা, আমাদের যে টাকাটা সেটাও কিন্তু পাইনি স্যার। আমরা যে কাজ করেছি তার পরিশ্রমিকটা পাইনি। এখানে দেখুন অনেক বেকার ছেলে, তারপর অনেক যারা দিনমজুর অন্য জায়গায় কাজে যায় তারাও কিন্তু এক মাস অন্য কাজে যেতে পারেনি। 8টা থেকে 12টা অবধি ডিউটি করেছে, সেখানে কাজ করেছে, কাজ করেই কিন্তু তারা অন্য জায়গায় কোনো কাজ করতে পারেনি। তাহলে দেখুন তাদের এমন কিছু ছেলে আছে তাদের উপর ডিপেন্ড করে তাদের ফ্যামিলিটা কিন্তু চলে স্যার। তো ধরুন আমি যদি ওখানে টাইমটা দিই তাহলে কিন্তু আমি অন্য জায়গায় কাজ করতে পারিনি, তো সেখানে স্যার ফ্যামিলিটা চালানো অনেক অনেক মুশকিল হয়েছে, তবুও কিন্তু সে কাজটা করেছে। তো আমাদের সেই টাকাটা কই স্যার, আমাদের টাকাটা তো দিন। তো আপনারা সেই টাকাটাও দেননি, আমাদের কাজটাও দিলেন না, তাহলে বলুন এখানে আপনি কি বলতে চাইছেন? আবার আমাদের যিনি কর্ণধার রয়েছেন তিনিও কিন্তু আমাদের সঙ্গে এখানে কি বলবেন আপনারা, কি বলেছে তিনি, কথাটা ঠিক বলেছেন না ভুল বলেছেন? আমাদের কিন্তু সোমবারে দেওয়ার কথা ছিল, এখানে তিনিও কিন্তু অ্যাকচুয়ালি এখানে কথাটা রাখতে পারেননি। সোমবারে দেওয়ার কথা ছিল, সেই কথাটা কিন্তু রাখেননি, যাই না। তো নেক্সট টাইম বন্ধুরা আমি একটি ভিডিও বানাবো যেখানে হচ্ছে দেখুন সবুজ বাংলার যে আলুগুলো দিয়েছিল আমাদের ডাস্ট আলুগুলো এবং সেই টাকাগুলো, আলুর টাকাগুলো তিনি স্যার যে হিসেবটা পাননি সেটা তিনি নিজে বলেছেন এবং তার প্রমাণও আমার কাছে আছে। সেদিনকে কিন্তু আমি তিনি স্যারের সঙ্গে অনেকগুলো কথা বলেছি, এখানে টোটাল প্রমাণটা কিন্তু আমার কাছে রয়েছে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে যে যে আলুগুলো কোথায় গেছে, আলুর টাকাগুলো কে নিয়েছে, আলুর টাকাটা অ্যাকচুয়ালি যে তিমির স্যার পাননি তার প্রমাণটাও তিনি কিন্তু এখানে সেটাও কিন্তু তিনি এখানে বলেছেন। তো আমার কাছে সে প্রমাণটাও আছে। তো নেক্সট টাইম আমি কিন্তু আপনাদের ভিডিওতে দিয়ে দেবো যে অডিওটা, টোটাল অডিওটা, যে তিমির স্যারের সঙ্গে আমার কী কথা হয়েছিল সেই অডিওটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো এবং শুনে নেবেন আপনারা, যে তারপরে কিন্তু আপনারা ডিসিশন নেবেন। তো চলুন আমরা আরও কয়েকটা দিন সময় দিই সবুজ বাংলাকে। এখানে দেখুন আজকে হচ্ছে মঙ্গলবার, তো আরও কয়েকটা দিন, বেশি দিন না, কয়েকটা দিন বন্ধুরা, 2টো থেকে 3টে দিন, তারপরে আমরা কিন্তু সকলে মিলে এক জায়গায় হবো এবং আমি আপনাদের ভিডিওতে বলে দেবো আমরা কোথায় এক জায়গায় হবো। তারপরে এদের বিরুদ্ধে যদি আমাদের কাজটা কিংবা টাকাটা না দেয় আমাদের ছেলেটা, তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে স্টেপ নেবো সকলে মিলে। তো এখানে আমরা অনেক ছেলেপিলে আছি বন্ধুরা, আমরা কয়েকজন না, অনেকের ছেলেপিলে কিন্তু অনেক ছেলেপিলেকে নিয়ে খেলছে বলতে পারেন। অ্যাকচুয়ালি সবুজ বাংলা এখানে খেলছেই বলা যায়। তার কারণ দেখুন আমাদের কাজের নাম করে আমরা কিন্তু সবাই কিন্তু একটা দেখুন যে কোনো কাজ একটা আসলে সেখানে তারা তার দিকেই চেয়ে থাকে, তো আমরা সকলে কিন্তু ওই দিকেই চেয়ে আছি। তো বন্ধুরা এখানে কথাটা হচ্ছে দেখুন সবুজ বাংলা আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি কী বলবেন আপনারা, তো আপনারা কমেন্টে জানাবেন। আর আমি যে সবুজ বাংলার ভিডিওগুলো বানাই সেগুলো জেনুইন, একটুও মিথ্যা কথা বলি না। আর যদি আমি কোনো ভুল বলে থাকি তো তার জন্য আপনাদের কাছে সরি বলছি বন্ধুরা, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আমি আপনাদের কাছে। তো এখানে বন্ধুরা এখানে সবুজ বাংলা আমাদের কোনো প্রোডাক্ট দেয়নি, আমি আপনাদেরকে এটা জানিয়ে দিলাম, সোমবারে কোনো প্রোডাক্ট দেয়নি। আমি যেটা বলবো আপনাদের জেনুইন। বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.